করেছেন, কেউ তো কোনো আলেম ওলামারা বিরোধিতা করে না। এখন কি লিগে এত বছর পরে এই বিরোধিতা এলো? এরপরে আসেন, আজানে সালাতু সালাম দেওয়া নিষেধ করছে কবে থেকে জানেননি? 1205 হিজরি থেকে। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি তিনি মদিনায় আক্রমণ করলেন। মদিনায় আক্রমণ কইরা মদিনার একজন অন্ধ মুয়াজ্জিন ছিল, তিনি আজানে সালাতু সালাম দিলেন। এই কথা উনি এটা দেখা ওই মুয়াজ্জিনকে তিনি ধইরা আনছেন, ধইরা আইনা মুয়াজ্জিনকে তিনি হত্যা করছেন। হত্যা করার পরে তিনি মসজিদে নববীর মিম্বারে দাঁড়াইছেন, তিনি লাঠি দিয়ে বলতেছেন, আন্না মুহাম্মাদান ফাহুয়া তারিসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির সাথে মিশে গেছে। ইন্নাল আসায়া ইয়ান্তাফি আন্নান নাবিয়া কানা লা ইয়ান্তাফি। এই কথাটা কোথায় পাবেন? এই কথাটা লেখা আছে খুলাসাতুল কালাম ফি বায়ানে উমারাই বালাদিল্লাহিল হারাম, ইমাম সাইয়্যিদ জিনি দাহলান মাক্কি, আমার লাইব্রেরিতে কিতাব আছে। ফতুহাতুল ইসলামিয়া সাইয়্যিদ জিনি দাহলান মাক্কি, আদ-দুরারুস সানিয়া রাদ্দে আলাল ওয়াহাবিয়্যা, আস-সাওয়াইকুল উলুহিয়া রাদ্দে আলাল ওয়াহাবিয়্যা, সুলাইমান নাজদি যিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির বড় ভাই, বড় ইমাম ছিলেন। এই এতগুলি কিতাবের নাম কইলাম, এই কিতাবে লেখা আছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি মদিনা শরীফ গিয়া বলতেছে মুহাম্মদ মাটির সাথে মিশে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আমার এই হাতের লাঠি যতটুকু উপকার করতে পারবে মুহাম্মদ কবর থেকে উঠে উপকার করতে পারবে না। নাউজুবিল্লাহ বলে। এরপরে বলে কেমনে উপকার করবে? এই মুহূর্তে যদি একটা সাপ আয়ে ওই সাপের আমি মারতে পারবো এই লাঠি দিয়া, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে উঠা মারতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। এই কথা কইলা বলতেছে কেউ যদি আজানে সালাতু সালাম দেয়, জানো এটা আমার কাছে কিরকম গুনাহ, আশাদ্দু মিনাজ জিনা, জিনা করা অনেক ভালো, তারপরও আজানে সালাতু সালাম দেওয়া এরকম গুনাহ। কেউ যদি আমার কথা বিশ্বাস না হয় ফয়সালকে কালকে পাঠিয়ে দিবেন, আমি মোবাইল দিয়ে এই কিতাবের স্ক্রিনশট দিয়ে আমি আপনাদের কাছে পাঠিয়ে দিব এই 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 কথা লেখা আছে কিনা। ব্যাপারটা বুঝাইতে পারছি? তাহলে ভাই আপনি যে আজানে সালাতু সালাম দেওয়া নিষেধ করতেছেন, এবার আপনার হাসরটা কই যাইব? যেই বেড়ায় নবীজির আজানে সালাতু সালাম জিনার লগে মিলাইছে, অবস্থাটা তার অবস্থাটা আছে নাকি? তার অবস্থাটা আছে নাকি? আপনারা কি, আরে যারা ইংরেজি শিক্ষিত মানুষ তারা একটা সিনেমা মুভি আছে যেটার নাম হচ্ছে Lawrence of Arabia. Lawrence of Arabia, এই যে আরব শাসকদের সাথে যে গাদ্দারি অটোম্যান সাম্রাজ্যের সাথে, ওইটা দেখেন না, দেখেন এই যে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নামে কি অপকর্ম করেছে। তো তো আপনারা শিক্ষিত মানুষ জানতে পারেন। উইকিপিডিয়া খুলেন, ওয়াহাবি আন্দোলন বা সৌদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা kingdom of Saudi Arabia, Wikipedia লেখেন, উইকিপিডিয়ার ভিতরে লেখেন, দেখেন এই কথাগুলি পান কিনা। রসুলের রওজা শরীফ ভাঙ্গা তছনছ করে দিছে। সর্বপ্রথম রসুলের রওজার গম্বুজ ছিল নীল কালারের। সর্বপ্রথম রসুলের রওজার গম্বুজ ছিল কোন কালারের? নীল কালারের। কিতাবের নাম আল ওয়াফা ফি আখবারে দিয়ারিল মুস্তাফা, আল ওয়াফা ফি আখবারে দিয়ারিল মুস্তাফা, সাইয়্যিদ ইমাম সামহুদি রাহমাতুল্লাহ আলাইহি, যার ইন্তেকাল 911 হিজরি। মারহাবা কর।
তিনি লিখেছেন, সর্বপ্রথম আল্লাহর হাবিবের রওজা শরীফের গম্বুজের কালার ছিল কি? নীল। এরপরে করা হয়েছে সাদা, এরপরে করা হয়েছে কি সাদা। এরপরে সাদা গম্বুজটাই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ভাঙ্গে। কে ভাঙছে? মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ভাঙ্গার পরে খলিফা মাহমুদ আস-সানি সবুজ গম্বুজ করে রাসূলের রওজার উপরে বড় কইরা, আর ওই পাশের সাদা গম্বুজের চিহ্নটা রাইখা দিছে। এই জন্য রাসূলের রওজার দিকে তাকাইলে দেখবেন দুইটা গম্বুজ, একটা সবুজ আর একটা পাশে সাদা গম্বুজ আছে। আপনারা নেটে দেখবেন, যারা মদিনা শরীফ গেছে দেখবেন এই সাইডে সাদা, এই সাইডে কি সাদা, মানে সিলভার কালারে, সাদা মানে কি সিলভার কালারে। ভাইরে, এই যে উল্টাপাল্টা কথা বলতেছেন, এই উল্টাপাল্টা কথা এগুলি বইলেন না, না যাই না না বুড়ে এগুলি বলতে যায়েন না। আবার এখানে কবরে গম্বুজ, ভাই কবর ফাঁকা করা না জায়েজ। আরে ভাই কবর ফাঁকা করা, কোন কবর ফাঁকা করা না জায়েজ? আপনি যে ফতুয়া দিয়ে লাইলেন, আপনি হাদিসগুলি তাশরীহ, ইমামদের আকওয়াল, সাহাবীদের আমল আপনারা পড়েন নাই? সাহাবারা তো স্বয়ং রাসূল নিজেই তো হযরতে রাসূল তার সাহাবী আর তার ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে ফাঁকা করছেন। লিবানা, লিবানা মানে ইট, ইট দিয়া সুরকি দিয়া ফাঁকা কইরা দিছেন। মারহাবা বলেন। এরপরে রাসূলের সাহাবী ওসমান ইবনে মাজুন উনি মারা যাওয়ার পরে ওনার কবরকে চিহ্নিত করার জন্য বড় উঁচা পাথর দিয়া দিছেন। হযরতে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, ইবনু হাজার আসকালানি তার ফতহুল বারীর ভিতরে নিয়ে আসে, ওই এত উঁচা করেছেন কবরটাকে, একটা মানুষ সমান উঁচা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন রাসূল বলেছেন, এটা তোমার ভাই ওসমান ইবনে মাজুনের কবরকে আমি চিহ্নিত করে দিয়েছি। এমনকি আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শারহুস সুদুর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর এই কিতাব খুলেন, জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি মাসে একবার উহুদের ময়দানে যায়া ওনার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরকে লেপা দিতেন। ভাই আসেন, আমি কথাগুলি বলছি এগুলি আমি দেখাই দিব কিতাবের ভিতরে। কেন ফিতনা করতেছেন, কেন ফিতনা করতেছেন? কাজে সৌদি আরবে যে কবরগুলি দেখেন না এখন ভেঙে ফেলছে, ফতুয়ার কিতাবগুলি খুলে দেখেন, নবীজির জিয়ারতের অধ্যায় খুলে দেখেন, দেখবেন এইভাবে লেখা আছে। ইমাম কামাল ইবনুল হুমাম রাহমাতুল্লাহ আলাইহি, মোল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের শ্রেষ্ঠ হজের কিতাব, হজের কিতাব কিভাবে হজ করতে হয়, কিতাবের নাম লুবাবুল মানাসিক, ইরশাদুস সারি আলা মানাসিকে মোল্লা আলী কারি। ওইখানে লেখা আছে বাদা জিয়ারাতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরু ইলা বাকিল গারকা ফিহি কুব্বাতুম মাশহুরাতুন বাইদাতুন তাহতা সাইয়্যিদিনা আব্বাস ওয়াল হাসান ওয়া ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতুল বাকিতে গেলে দেখবেন বড় পাঁচ কোণা বিশিষ্ট একটা গম্বুজ, ওই গম্বুজের নিচে হযরত ইব্রাহিম শুয়ে আছে, নবীজির চাচা আব্বাস শুয়ে আছে, নবীজির নাতি ইমাম হাসান শুয়ে আছে।
তাকবীর,
ভাইয়েরা আমার, এই জন্য ভাইয়েরা আমার, এই মুখাস্ত কথা বলতে যায়েন না, মুখাস্ত কথা বলতে যায়েন না। হ্যাঁ, রাসূল বলছে তোমরা কবরগুলি উপড়ায় ফেলো। ভাই, হাদিসটা তো বলছেন, এই কবরের এই হাদিসটা যে ইমাম বুখারী তার বুখারী শরীফে আনছে, কোন অধ্যায় আনছে, শিরোনামটা কিভাবে লেখছে? শিরোনামটা লেখছে, শুনে রাখেন আলেম ভাইরা, কবর ভেঙে ফেলা হাদিসটাকে যখন আনছেন, লা মুশরিফান ইল্লা সাওয়াইতা ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, উঁচু কবরকে সমান করে দিবা। এই কবরের অধ্যায়টাকে ইমাম বুখারী এনেছেন হাল কুনবাসু, হাল কুনবাসু কুবুরা মুশরিকে জাহিলিয়া, হাল কুনবাসু কুবুরা মুশরিকে জাহিলিয়া, জাহিলি যুগের মুশরিকদের কবর উপড়ে ফেলার অধ্যায়। কবর ফাঁকা করা বাংলা যদি বৈধই হইতো, ফেরাউনের পিরামিড ভাঙলো না কেন? ফেরাউনের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, বলেন ফেরাউন কি আমার নবীর সময় না মুসা নবীর সময়? আচ্ছা, পিরামিডগুলি কি আমার নবীর সময় তৈরি হয়েছে না মুসা নবীর সময় তৈরি হয়েছে? তো সেই পিরামিডগুলি ভাঙলো না কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমর ইবনুল আস চিঠি লেখছে, তো হুজুর ফেরাউনের রামসিসদের এতগুলি মূর্তি, এরকম লম্বা লম্বা দাড়িওয়ালা, এরকম শুনেন, অনেকে কি করে এদ্দুর দাড়ি রাখে, কেদ্দুর নাভি পর্যন্ত, এরা মাকরু। আবু জাহেলের দাড়ি ছিল নাভি পর্যন্ত, বুখারী শরীফ খোলেন, কিতাবুল মাগাজি খোলেন, আবু জাহেলের দাড়ি ছিল কতটুকু? নাভি পর্যন্ত। আর মুসলমানদের দাড়ি হবে এক মুষ্টি, তার থেকে বেশি, অল্প বেশি, বুঝতে পেরেছেন? আবু জাহেলের দাড়ি ছিল কি? ফাআখাযা লিহিয়াতা আমর ইবনুল হিশাম, ফাআখাযা ইবনু মাসউদ লিহিয়াতা আমর ইবনে হিশাম। বুখারীতে এইভাবে এসেছে। এই আবু জাহেলের দাড়ি ধরে বলতেছে, কি অবস্থা তোমার? আবু জাহেল কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি সবচেয়ে সম্মানিত, কারণ আমাকে অন্য কেউ মারে নাই, আমার বংশের লোক আমারে মারছে। এই একটা কবে কল্লাটা আলাদা আলাদা করে নবীজির কাছে দাড়িটা ধরে লয়ে এসে নবীজি বলছে, আল্লাহ, মুসার ফেরাউন সে, আর এ হচ্ছে আমার ফেরাউন। বুঝতে পেরেছেন? তো এই জন্য ভাই বাবা বলতেছি, তো এই রামসিসের এরকম লম্বা দাড়ি, এইভাবে ইহুদিরা নামাজ পড়তো, এইরকম ছবি। এইবার বলতেছে, হুজুর আমরা কি এই মূর্তিগুলি নষ্ট করে ফেলবো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন না, কায় হায় আতিক, ওইভাবেই তোমরা রেখে দাও যাতে মানুষ বুঝতে পারে তারা যে কত অথর্ব ছিল। হুজুর নবীদের কবর জুলকিফ এবং মুসা নবী, হারুন নবীদের কবর, তো ওই নবীদের কবরগুলি যেইভাবে আছে ওইভাবে রাখো, তাদের মূর্তিগুলি ভেঙে ফেলো এবং তাদের যে তামসিল, তাদের যে ছবি আঁকা ছিল ছবিগুলিকে নষ্ট করে দাও।
ভাই যাই না শুই না কথা বইলেন। আল বিদা ওয়ান নিহায়া কিতাব বাংলা হইছে, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় খেলাফতের এই অধ্যায়গুলি পড়িয়ে এরপরে কথা বলতে যায়। ইবনু কাসির রাহমাতুল্লাহ আলাইহি লিখেছে, আসেন আর লম্বা করতে যাই না, 12টা বাজে গেছে, আর সব উত্তর দিতে গেলাম না।